আগামী তিন চার ঘন্টা কোনো ফেরি নাই, কোনো ভয় নাই, পাপা আছি নাদিয়া। পাখি ডাকতেছে, এই
So cute.
ঘোড়া। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের লন্ডনে আসার কথা ছিল, যুক্তরাজ্যের রাজধানী, কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতার কারণে আমরা এখনো ভিসা পাই নাই, সো আসা আপাতত ক্যান্সেল। কিন্তু আমাদের হলিডে চলছে। তোমাকে আমি আরেকটা ক্যাপিটাল, আরেকটা রাজধানীতে নিয়ে যাই, আরেকটা দেশে যেতে চাও?
কি দেশে কি?
দেশটার নাম হচ্ছে কি নাতাশা?
Copenhagen,
Copenhagen হচ্ছে রাজধানী, আর দেশ হচ্ছে ডেনমার্ক।
Denmark.
Berlin থেকে মাত্র ছয় থেকে সাত ঘন্টা ড্রাইভ, একটা লং ড্রাইভ, কিন্তু আমরা ওইখানে চলে যাব। Niban is very excited, right? Nadia excited? আপনারা একটা নতুন দেশ আমাদের ব্লগের মধ্যে দেখতে পারবেন।
এক্সাইটেড তুমি দিবা।
জার্মানি থেকে ডেনমার্ক যেতে হলে, কোপেনহেগেন যেতে হলে আপনার বাল্টিক সি এর উপর দিয়ে ফেরি করে যেতে হয়, এবং সেই ফেরি করেই এখন একদম ফেরি স্পটে আমরা চলে আসছি। এটা আমার জন্য জীবনের ফার্স্ট টাইম গাড়ি নিয়ে ফেরিতে যাব। হঠাৎ করে প্ল্যান করে তো আসলে এই যে ফেরি যেটা, এটা নাকি আগে থেকে বুক করতে হয়। তো এখন আর আগামী তিন চার ঘন্টা কোনো ফেরি নাই। এখন আমরা হয়তো বা এই শহর, আমি এখন ওদের যেখানে আসলে ফেরির টিকিট কাটে সেটার ভিতরে যাচ্ছি এবং দেখতেছি আসলে আজকে কোনো ফেরি আছে নাকি, বা থাকলে সেটার দাম কত, বা যদি কালকে ভোরে যদি আমরা পাই, that means আমরা আজকে রাতে এখানে থাকবো কোনো জায়গায়। আমরা যদি এখানে আরো চার ঘন্টা পরে আমাদের একটা ফেরি আছে, সেটা যদি নিতে পারবো তা দুই ঘন্টা লাগবে পরে এখান থেকে গেটসা, মানে ওই যে ডেনমার্ক সাইডে। তারপর ওইখানে যেয়ে আমরা একটা হোটেলে থাকলাম আজকে রাতে, কাছাকাছি কোনো একটা হোটেলে, কালকে সকালে চলে গেলাম।
Mhm,
কারণ এইখানে তুমি আজকে সারা রাত থাকলা, কালকে ভোরে উঠে কিন্তু কোনো লাভ নাই। সেম আমার মনে হয় ডেনমার্কে যেয়ে আমাদের রাতটা থাকা হচ্ছে।
mhm.
আমরা এখন এখানে আরো চার ঘন্টা আছে, আমরা রস্টকে গেলাম, কিছু খাইলাম। অবশ্যই দুপুরবেলার খাবার আমরা খাইয়ে এখন দেখেন বসে আছি ঠিক ফেরির ঠিক কাছে। আরো ঘন্টা দেড়েক পরে আমাদের ফেরি ছাড়বে। এবং নাদিয়া, তুমি জানো আমরা পানির উপরে আমাদের গাড়ি আজকে চলবে। নাদিয়ার এখনো কোনো আইডিয়া নাই ফেরি কি, তুমি তো জানো না নাদিয়া। নাতাশা, ফেরি আগে ফেরি জার্নি করছো?
Mm, mhm,
First time. আমরা বাংলাদেশে ফেরি জার্নি করছি।
গাড়ি তো পড়ে যাবে পানিতে ভিতরে।
mhm.
না, এটা দেখতে পারবা আজকে কেমনে যায় গাড়ি করে, ইন্টারেস্টিং হবে। ভয় লাগে? কোনো ভয় নাই, পাপা আছি নাদিয়া। আমরা একদম ফেরির কাছাকাছি চলে এসেছি নাদিয়া। এই যে সামনে ফেরি আসবো, এখানে আমরা উঠবো। দেখছো উপরে কিভাবে উঠতে হবে? সবচেয়ে চিন্তিত হচ্ছে আমাদের নাতালিয়া, কিভাবে উঠবে, কিভাবে যাবে। ওর কোন বান্ধবীর কাছে শুনছে অলরেডি এটা নাকি একটু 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 কমপ্লিকেটেড টাইম। এরকম আমরাও নাচতাম। এখন আজ নাতালিয়া টেনশনে পড়ে গেছে। এখন দুই বাচ্চা লইয়া নাতাশা সব রিল্যাক্সেশন চলে গেছে। এখন আমাদের নাদিয়া নাচে, নাদিয়া ড্যান্স করতে পারে না?
এই যে আমরা এখন ফেরিতে উঠবো।
In five hundred meters, take the Gedser, Rostock ferry to Gedser.
এটাই হচ্ছে ফেরি Nadia, দেখছো? এই আমরা এখন ফেরিতে উঠে গেলাম।
আমার বেবি যাবো, দেখো বেবি যাবো আমার।
হচ্ছে ফেরি নাদিয়া।
In four hundred meters, take the Gedser.
ফেরির ভিতরে উপরে যাচ্ছি। হুম, কাম
আও
এদিকে। হুম,
Find these at several locations on the ferry.
আমাদের নাদিয়া আসার পর এখানে খেলার জায়গা পেয়ে গেছে নাদিয়া।
Smoking is allowed in the outdoor smoking lounge on deck eight.
এটা ঘর নাদিয়া।
Scandlines wishes you a pleasant crossing.
আমাদের ফেরি অলরেডি চলা শুরু হয়ে গেছে নাদিয়া, দেখছো? সুন্দর। হ্যাঁ,
তুমি তো বস,
তোমার কি ভয় লাগে? তুমি বলছো ভয় লাগবে, ভয় লাগছে আসলে। এই সুন্দর ভিউটায় বসে এখন আমরা চা কফি। এই তুমি কি করো, হাত দিয়ে আমার কাপুচিনো খাইতেছো নাদিয়া?
এটা ভালো লাগে।
এটা ভালো লাগে। কেক নিয়ে মারামারি শুরু হয়েছে। Risky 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 risky. এতে তোমার কেমন লাগছে নাদিয়া?
ভালো লাগছে। একা কোথায় যাবো?
এখন কি ভয় লাগছিল? তুমি যে বলছিলে ভয় পাবা,
একা কি করবো?
তুমি কি ভয় লাগছে নাকি আগে বলো তো।
না,
মামা ভয় লাগছে?
No.
নিবান ভয় লাগছে? আমরা ডেনমার্কে, এখানে এখানকার আবার সিস্টেম একটু ভিন্ন। হাইওয়েতে একশো তিরিশ, নর্মাল এইটি। আচ্ছা, এখানে আপনি এইটিতে চালাতে পারবেন। কেমন লাগতেছে নাতিশা তোমার? অনেক সুন্দর না? নাদিয়া কেমন লাগতেছে?
ভালো লাগে না? Beautiful, beautiful nature. আপনারা ভাবছেন আমরা কোপেনহেগেনে আসছি, কিন্তু আমরা আসছি কোথায় দেখেন, আনবিলিভেবল একটা প্লেস। কিন্তু কোপেনহেগেন এখান থেকে দেড় ঘন্টা। আমরা হঠাৎ করে চিন্তা করলাম যে আমরা এখানকার যে নেচারটা এত সুন্দর, আমরা এখানে একটা বেড অ্যান্ড ব্রেকফাস্ট, মানে এখানে আমরা আজকে রাতে থাকবো। এবং Natasha bird is singing, can't believe, পাখি ডাকতেছে।
And close look very peaceful.
এই জায়গাটায় আমরা আজকে থাকবো। পিছনে মানুষ খেলতেছে, খেলার জায়গা আছে এখানে, একটা বালিকা খেলতেছে এখানে, তুমি ওর সাথে খেলতে পারবা। এই সুন্দর বাসাটায় আমরা আজকে থাকবো। এটা হচ্ছে একটা কমন স্পেস। সামনে কিরকম একটা বাসায় আমরা আসলাম। এই যে এইটা হচ্ছে আমাদের রুম।
ঘুমাবো আমি,
Cute.
হ্যাঁ,
ঘুমাবো
Oh, what a cute room.
আমি, ঘুমাবো আমি।
Смотри, можешь там спать, можешь там спать.
দুইটা বেড, তোমার দুইটা বেড আছে, তুমি কোনটায় ঘুমাইতে চাও?
На какой будешь спать, там или там?
হ্যাঁ, আচ্ছা দুইটা room,
Which one, yeah? What a cute room. What a cute um, baby, baby bed.
এটা নিবানের জন্য।
So happy about this room. It's so cute.
আরে এটা কি কিছুটা আমরা মুভিতে এরকম দেখি না, সাচ এ
I love to have this kind of chair in my home.
বাসার মধ্যে। নাদিয়া, তোমার কাছে কেমন লাগে? দেখেন এখান থেকে একটা সুন্দর ভিউ দেখো। ওয়াও,
How cute. Oh, Надя, смотри, на лошадке катаются.
এখানে ঘোড়া আছে।
Надя, ты хочешь на лошадке покататься?
ঘোড়া দেখতে চাও? ঘোড়া? নাদিয়া এখন রাগ করছে। নিচে এখানে সাউনাতে ওরা মহিলারা এখন এই ঠান্ডা দিয়ে গোসল করতেছে, গরম থেকে বেরোয় ঠান্ডা পানিতে। নাদিয়া বলে যাবে, এটা কি হয় নাদিয়া? পুরোনো স্টাইলের কিছু আলমারি।
You cannot hide it. Doing everything, Habib.
My my brother.